সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ মিরাজ বলক ইতালি। আমার সঙ্গে উপস্থিত আছে প্রতিদিনের মতো আমাদের বাংলাদেশে একটা ভাই। আসলে সে কিভাবে আসলো ইতালি সে সম্পর্কে কিছু কথা বলবে, আপনাদের অনেক উপকারে আসবে। বিশেষ করে যারা মাদারীপুরের আছেন তারা জানতে পারবেন আর কি, যে মাদারীপুরের ভাই আর কি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
তো যাই হোক ভাই, আপনি একটু পরিচয় দিবেন সবার উদ্দেশ্যে।
আমার বাসা মাদারীপুর সদর, আমার বাসা কুনিয়া ইউনিয়ন, খাটোপাড়া গ্রাম।
তো বর্তমান তো অবস্থান করছেন ইতালিতে ভাই।
হ্যাঁ জি।
তো আপনি হচ্ছে আসলে ভিন্ন দেশ আছে, আপনি ইতালি আসার উদ্দেশ্য কিভাবে হলো সে একটু সংক্ষিপ্ত ভাবে বলবেন আর কি।
ইটালি আসার উদ্দেশ্য ভাই, আমি যখন আমার বয়স যখন ষোলো, আমি যখন মালয়েশিয়া পাসপোর্ট জমা দিয়েছিলাম।
অল্প বয়সে আর কি। হুম
হ্যাঁ, আমার বাপে মালয়েশিয়া থাকে, এখনো আছে।
হুম
আমার এক ভাই সৌদি আরব আছে, আমি সৌদি আরবও পাসপোর্ট জমা দেওয়ার চেষ্টা করছি। আমার সৌদি আরব আমার পাসপোর্ট এক লাখ টাকা আমার মাইর গেছে। তা আমার ছয় মাস এমন ভুইগা মুইগা আমি পাসপোর্ট উড়াই লাইছি। উড়ার পর আমি মালয়েশিয়া যখন আমার আবার দ্বিতীয়বার মালয়েশিয়া জমা দিতে চাই, তখন মালয়েশিয়া বন্ধ হয়ে গেছে।
হুম।
তা মালয়েশিয়া বন্ধ হওয়ার পর আমি আর যাইতে পারিনি। তাই পরের বার আমি বুঝলাম সবাই যখন লিবিয়াতে যায় তা আমিও যাই। আমার বাড়ির পাশে এক ভাই গেছে, সে ষোলো সতেরো দিনে আইসা পড়ছে। পরে আমি এক দালালদের পাসপোর্টটা জমা দিছি। তা জমা দেওয়ার পরে আমার প্রায় দুই মাস পরে ফেলাই হইছে, মানে পাসপোর্ট আইজ হবে কাইল হবে এমন দিতেছে।
তো আপনি যে পাসপোর্ট জমা দিলেন, আপনার ফ্যামিলির মানুষ জানাইছিলেন?
ফ্যামিলি মানুষ খালি আমার আব্বু জানে, এছাড়া কেউ জানে না, আমার মায়ও জানে না। আমার আব্বু বলতেছে তোর যখন পাসপোর্ট মালয়েশিয়া ফেলাই হয় না, তাই তুই ইটালি সবাই যায়, তাই তুই পাসপোর্টটা জমা দি।
হুম হুম
দেওয়ার পরে আমি বাইশ লাখ টাকা কন্টাকে পাসপোর্টটা জমা দিছি।
হুম
দেওয়ার পরে আমি যখন বাংলাদেশ চেন্নাই ফেলাই হয়, চেন্নাই আমি দুই দিন না খেয়ে রয়েছি। আমি এক দালাল দিয়েছিলাম, কভার ফেলা দালাল, বহুত কষ্ট হয়েছে ভাই আমার।
হুম
তখন চেন্নাই তখন ফেলাই হয় আমার কলম্বো, মানে শ্রীলঙ্কা।
হুম হুম।
শ্রীলঙ্কা আমি ছয় দিন আসলাম, ছয় দিনই না খাইয়ে রয়েছি। শ্রীলঙ্কার খাওয়ান আমরা খাইতে পারিনি, মিষ্টি খাওয়ান খাইতে পারি না, ওই খাওয়ান আমরা খাইতে পারি না।
আল্লাহ, মানে খাবার দিচ্ছে আপনি খাইতে পারেননি? হুম হুম
তো শ্রীলঙ্কা তো আমরা দুবাই ফেলাইলো, দুবাই আমাকে এয়ারপোর্টের ভিতরে আমরা দুই দিন আসালাম, কোনো ঘুম নাই দুই দিন।
হুম হুম।
ইয়ার হ্যাঁ, এয়ারপোর্টের ভিতরে আমার ট্রানজিট দিছে।
এয়ারপোর্টের মধ্যে রাখছে আপনাদের? হুম
ট্রানজিট দেওয়ার পরে আপনার দুই দিন আসালাম ওই জায়গা তো যখন আমাকে আবার মিশর ফেলাই যায়, মিশর আমরা দেড় ঘন্টার মতন আসালাম।
এদিকে তাকাবে। হুম।
তখন ওই জায়গায় আমাকে অনেক খিদা লাগছে।
মিশর আসলে আমরাও ছিলাম অনেক সময়। হ্যাঁ, তারপর?
মিশর দেড় ঘন্টার মতন আসালাম আমরা, পরে আমরা কিছু খাইতে পারিনি। এর ভিতরে আমরা দেখি পানি অনেক টাকার দাম, তা আমরা ডলার দিয়ে পানি কিনলাম। পানি কেনার পরে একটা রুটি কিনলাম।
হুম হুম
দেড় ঘন্টা পরে আমাকে পাঁচ ফুট বলান দিল। পরে কইতাছে তোমাকে লিবিয়া পাঠাই দেবো। তা লিবিয়া আমরা এক ঘরে আসলাম, আমাকে আটকাইছে।
হুম
আটকানোর পরে কইতাছে তোরা টাকা আন বাড়ির তো। টাকা আনার পরে কইতাছে গাড়িতে যখন আমাকে ছাড়লো ওই লিবিয়া এক ঘরের তন খাইলাম আমরা চেকপোস্টে ধরা।
হুম হুম।
আমি সাত দিন জেলে আসলাম। তো জেলে থাকার পর আমাকে দালালে কোনো খোঁজ খবর নেয় না, আমাকে মোবাইল মোবাইল সব লয়ে গেছে লিবি।
যে দালালের সাথে বাইশ লাখ টাকা মিটকুট করছেন সে দালাল খোঁজ খবর নিচ্ছে না।
হ্যাঁ জি হ্যাঁ, না কোনো খোঁজ খবর নেয় নাই আমাকে।
হ্যাঁ।
এর মাঝে আমি ধরা খাওয়ার পরে আপনার সাত দিন জেলে আসলাম, না খাইয়া রয়েছি। সাত দিনই আমাকে কোনো খাওয়ান দেয় নাই, কোনো পুলিশও দেখি না আমরা, মানে এমন একটা ঘরে আমাকে আটকে রাখছি।
এর মাঝে আমরা দেখি দালালে লিবিরে পাঠাইছে, কয় অমুক লোক অমুক লোক আছে, হ্যাঁ আছে। পরে আমাকে টাকা দিয়ে ছাড়াই নিল। পরে বাড়ি বাইশ লাখ টাকা কোন টাকা আরো টাকা চাইতেছে আমাদের, আবার তেরো লাখ টাকা আমার কইতেছে তুই টাকা দিবি আরো তেরো লাখ।
হুম
তাই তেরো লাখ টাকা আমরা এখন টাকা পাম কোথায়, আমরা তো অনেক গরিব লোক বোঝেনি তো।
হুম।
এর মাঝে আমার তেরো লাখ টাকা আমি মায়ের ফোন দিলাম, বললাম মা এমন এমন তো আমরা ধরা খেলাম, এখন টাকা চাইতেছে দালালে।
আপনার হচ্ছে তেরো লাখ টাকা চাচ্ছে কোন দালাল? যে দালালের মাধ্যমে আপনার বাইশ লাখ নিছে ওই দালালই আবার।
হ্যাঁ, যেই দালালে মানে আমি বাইশ লাখ টাকা কন্টাকে পাসপোর্টটা জমা দিছি, সে আবার টাকা চাইতেছে।
হুম হুম
তখন আবার হে টাকা চাইতেছে বাইশ লাখ টাকা আমার পরে দেওয়ার পরে আবার ধরা খেয়ে টাকা নিল তেরো লাখ।
হুম
তা আমি তেরো লাখ টাকা দেই নাই, আমি সাড়ে দশ লাখ টাকা আমার আদায় করাইছি, পিড়াই মিড়াই মারিগে মুরগি আমার টাকা নিছে।
হুম।
আমি ছয় মাসের মতন লিবিয়া আসলাম।
লিবিয়া যে ছয় মাস ছিলেন ওটা কি আপনি গেম ঘরের মধ্যে ছিলেন নাকি সেভ ঘরে?
জি না, গেম ঘরে না, আমরা সেভ ঘরে আসলাম।
হ্যাঁ।
যখন আমাকে আবার ওই জায়গা তখন গেমের ঘরে ঢুকাইলো, গেমের ঘরে ভাই বহুত কষ্ট আমাকে।
হুম।
গেমে দেওয়ার পরে এক গেম দিল আমারে, এক গেম দেওয়ার পর আপনি বিশ মিনিট ভোট চলার পরে আমি খাইছি ধরা।
গেমও কষ্ট। হ্যাঁ,
ধরা খাওয়ার পরে আবার আনলো কিনারে।
আসলে গেম ঘরে কষ্ট বলতে কি একটু বিস্তারিত বলেন যে আসলে
আমাকে খাওয়া নেওয়া বাথরুম মুথরুম কিচ্ছু আসল না ভাই, কোনো খাওয়া নেওয়া নাই, কিছুই নাই আমাকে, কোনো খাওয়ানি দেয় নাই আমাকে।
খাবার কোয়ালিটিটা কি ছিল? রুটি
আমাকে খাওয়ান দিত আপনার এক পদের রুড়ি আছে, পানি না কি বলে ওটা বলতে পারিনি,
পানি বলে, হ্যাঁ হ্যাঁ, না না ইটালি ভাষায় পানি বলে, সরি। আর বা সৌদি আরবে কবজা বলে, কবজা।
ওই যে খবজা, খবজা বলে, আমাকে খবজা দিছে তিন দিনে তিনটা খবজা দিছে আমার।
হুম হুম হুম
এছাড়া আমার কিছু দেয় না, বড় বড় খবজা আমি খাইতেও পারি না, অনেক টনুক ভাই, এই দাঁত মাত খুলগে যায়, মানে চাবান দিলে দাঁত মানে অনেক শক্ত, ধারণার বাইরা।
হুম হুম। ওগুলো কষ্ট হয়,
এবার আপনার বহুত কষ্ট।
কষ্ট রে ভাই। আসলে কষ্টের কথা শুনলে মাঝে মাঝে হাসি আসে, কিন্তু মনের মধ্যে দুঃখ থাকে, ঠিক আছে, এই আর কি।
জি জি আপনার তারপর আমার যখন খবজা দিল আমি খাইলাম, দালাল ফোন দিলাম আমার গেম দিবেন না, পরে কইতাছে তোমার গেম দিমু তুমি টাকা দাও আরো, আবার টাকা চাইতেছে, গেমে ধরা খাওয়ার পর আবার টাকা চাইতেছে।
এখন হুম, আরো টাকা। হুম
আমার গেম ঘরে আবার আনছে নগদ, তিন দিন পরে আবার গেম ঘরে ঢুকাইছে আমারে।
হুম হুম।
ঢুকানোর পরে কইতাছে তুই টাকা দিবি আরো সাত লাখ। তো
না, আপনারা এর মধ্যে একবার গেম দিছেন, গেম দিয়ে ধরা খাইছেন,
জি জি গেম খেলা আমি বিশ মিনিট ভোট চলার পরে আমার ধরা খাইছে
তো বিশ মিনিট বোট চলার পরে কি সেনাবাহিনী ধরছিল নাকি এমনি?
না, আমাকে কালা বসে ধরছে, কালা বসে ধরার পরে পারে আনছে, পারে আনগে কইতাছে তোকে লিবি কেটা, আমরা লিবির নাম কইতে মানা করছি, তোরা যদি ধরা খাস কোন লিবির নাম কবি না।
হুম হুম হুম
পরে কইলাম আমাকে লিবি, আমাকে লিবি আমরা হলো বাংলা, আমরা লিবির নাম কইতে পারি, আমরা কইছি কুইজ বাংলা।
হুম হুম হুম
আমি টুকটাক আরবি ভাষা বুঝতাম, মানে কিছু বুঝতাম, ওরা বুঝতো, আমি কই কইতাম না, ভয়ে আমরা অনেক ভয়ে ভাই, আমরা দুই দিন তিন দিন না খাওয়া, আমরা তো ভয় শেষ, আমাকে কি করে ওখানে কইতে পারি না।
হুম হুম। কষ্ট,
পরে আমরা তো গেম ঘরে ঢুকাইলো, পরে পরে কইতাছে তুই টাকা আরো সাত লাখ দিবি। তাই দেওয়ার পরে আপনার গেম ঘরে তো অনেক কষ্ট ভাই, এ তো কইয়া লাভ নাই, কান্দ না হে হে এখন বুঝছেন। এই পথে জানি কেউ মার বাবার পোলা ছাড়ে না কোনোদিন, খবরদার আল্লাহর নাম নিয়া। এক চান্সে জানি আমি আইছি ভাই সাত লাখ টাকা দিয়া, পরের গেমে আমি সাত লাখ টাকা গেমে আইসা পড়ছি।
এটা অনেক কষ্ট। তো পরের গেমে আপনার কতদিন পরে গেমটা হয়েছিল?
গেমটা তারপর আমার তিন মাস হয়েছে, মোটমাট আমি ছয় মাস আসালাম লিবিয়া।
তিন মাস গিয়ে লিবিয়া ছয় মাস ছিলেন আর কি।
জি আমার টাকা মোটমাট চল্লিশ লাখ টাকা গেছে গা।
তো চল্লিশ লাখ টাকার মতো গেছে। তো যাই হোক, আপনি আসলে গেম ঘরে যথেষ্ট পরিমাণ কষ্ট করেছেন, আর দুইবার ধরা খাইছেন।
জি দুইবার ধরা খাইছি, চেক পোস্টে ধরা খাইছি।
দুইবার বলতে কি আর একবার হচ্ছে চেক পোস্টে ধরা খাইছেন, তিনবার আর কি।
চেকপোস্টে ভাই বহুত টাকা চাইছে আমার, এত টাকা তো আমি দিতে পারিনি, কম দিছি আমি দালালে বুঝাইয়া।
কম দিয়েছেন কিছু?
পরে মানুষ আসলো আমার গোষ্ঠীর বহুত লোক আসলো, পরে তো হেরা সালিশ মালিশ বলাইয়া পরে আমার টাকা কমাই রাখছে।
হুম, বুঝতে পারছি। যাই হোক, আসলে ভাই সংক্ষিপ্তভাবে বলে দিয়েছে আর কি অল্প সময়ের মধ্যে। তো আসলে গল্পটা যত সহজে বলেছিল তার আশাটা কিন্তু অতটাও সহজ ছিল না। কারণ লিবিয়াতে ভাই এমন একটা দেশ যেখানে ভাই আমরা তো গরু ছাগল হাঁস মুরগি বিক্রি করি, ওই জায়গা গরু ছাগল হাঁস মুরগি না, ওই জায়গা মানুষ বিক্রি হয়।
জি, মানুষ বিক্রি হয়,
মানুষ সোনার চাইতে বেশি দাম ওই লিবিয়াতে ভাই। লিবিয়া এমন একটা দেশ যেখানে আপনি টাকা ছাড়া আপনাকে দুই মুঠা ভাতও খাবারও দিত না। ওই জায়গাতে ভাত পাওয়া যায় না, রুটি পাওয়া যায়, ওটাও দিত না ভাই।
কিচ্ছু দিত না আমাকে।
লিবিয়া এমন একটি দেশ। তো যাই হোক, তার গল্পটা বুঝতে পারলেন সে কিভাবে আছে, সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করেছে। কারণ অনেকে বলে যে গল্পটা লং টাইপের হয়ে যায়, তো এই জন্য খুব তাড়াতাড়ি গল্পটা শেষ করেছে। তো এর সাথে বেশি সম্মুখীন হয় আর কি, সে যত টাকা বলছে গল্পের মাধ্যমে তার সাথে বেশি কষ্ট হয় আর কি, সে হয়তো ওইভাবে প্রকাশ করতে পারেনি। তো আসলে আপনি কি বলেন যারা আসতে চায় নতুন তাদের উদ্দেশ্য?
সেরা জানি কোনোদিন ভাই এই পথে আসে না রিস্ক লইয়া, বহুত রিস্ক ভাই লিবিয়া, মানে ধারণার বাইরে বহুত কষ্ট। তখন আমাকে একটা গেম ছাড়ছিল এর মাঝে, সেই গেমটা ডুবে গেছে, প্রায় চল্লিশ জন পাঁচচল্লিশ জন লোক মারা গেছে।
তাহলে বুঝেন কি অবস্থা ভাই ওরা কি,
তাই সেই গেমে আমারে দিতে চাইছিল, আমি ওই গেমে উঠিনি।
তাহলে বুঝেন এরকম ঘটনা আমার ঘটছিল। আমরা আপনার হচ্ছে সাতশো বিশ জনের মতো আমাদের না চারশো বিশ জন আমাদের বোর্ডের লোক ছিল, আর আমাদের পরের এক মাস পরে বোর্ড ছাড়ছে সাতশো লোক ছিল। তুবরুক থেকে এই ঘটনা, সাতশো জনই মারা গিয়েছিল, তার মধ্যে শুধু পঁয়তাল্লিশ জনের লাশ পাইছিল ভাই। এগুলা তো বেশিরভাগ নিউজ হয় না, খুব কম নিউজ হয়, এটা কিন্তু এগুলা বাস্তব, ঠিক আছে। তো যাই হোক, আসলে এ পথে বিপজ্জনক। আর যারা আসতে চান, যারা যারা বিশেষ করে এক বাপের এক সন্তান, কখনো এই পথে আসবেন না, আমি হাতে ধরে বলি। কারণ ভাই এই পথে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্টই আপনি ধরতে হবে যে আপনার এই পথে বিপদ, আপনি বাঁচতেও পারেন নাও পারেন, শিওর নাই। কেউ কোনো মানুষই শিওর দিতে পারে না সাগরের মধ্যে আপনি কি ঘটতে পারে আপনার সঙ্গে। সাগরে যখন ঢেউ ওঠে তখন বোঝা যায় এই সাগরটা কি, কুল কিনারা নেই, আপনি কোন দিকে তাকাইবেন কিচ্ছু দেখতে পাবেন না, শুধু পানি আর পানি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আশা করি তার গল্পটা বুঝতে পারছেন। তো আমি এটাই বলবো, আমার ক্ষেত্রে আমি বলতে চাই যে ভাই এ পথে না আসাই ভালো। যদি আপনারা পারেন বৈধভাবে এগ্রিকালচার ভিন্নভাবে আসা যায় তো এভাবে আসতে পারেন। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like and comment and subscribe করবেন। আর বিশেষ করে আপনাদের কোনো কিছু জানার থাকলে ইটালি সম্পর্কে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আমি এস এম এস এর মাধ্যমে রিপ্লাই দিতে পারি বা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিতে পারি। ওকে, আসসালামু আলাইকুম।